ওই, তুই আমার পিছে পিছে আসতেছিস কেন? জুতাটা খুলে বাড়ি দেওয়ার ভঙ্গিতে বললাম।
আমি তোর পিস পিস যাইতেছি না, তুই আমার সামনে সামনে হাঁটতেছিস।
যা ভাগ, আরো হাজার রাস্তা আছে, ওই দিক দিয়ে যা, আমার পেছনে আসা যাবে না।
ওই, এটা তোর বাপের রাস্তা? আমার যেদিক দিয়ে মন চায় আমি সেদিক দিয়ে যামু।
আচ্ছা, তাহলে দাঁড়ায় রইলি কেন? আয় না দেখি, আয়, কত সাহস হয়েছে তোর।
ও হাল্লা, এ কি দাজ্জালের পাল্লায় ফেলাইছো তুমি আমারে। ওই জুতা ফালা শালি, মাইনসে কি কইব?
কি কইব? কইব এক বখাটে পোলা পেছনে লাগছিল, ওইটারে সাইজ বানাইতেছে।
ওই আমি বখাইট্টা, তাহলে সারাদিন আমার সাথে থাকস কে? তাহলে তুইও বখাইট্টা মাইয়া।
আর কোনোদিন যদি থাকছি তারপর কইস। যাইতে দে আমারে।
কই যাস? আমি কাল রাত থেকে কিছুই খাই নাই, খুব ক্ষুধা লাগছে, চল না খেয়ে আসি, তারপর আমারে সাইজ বানাইস।
ক্ষুধা লাগছে তো ক্যান্টিনে যায় যা ইচ্ছা খানা, আমার মাথা খাইতেছস কেন?
ওই জানোস না আমি একা খাইতে পারি না।
তো তোরে খাওয়াই দিমু এখন? আয়, জুতার বাড়ি খায়া যা।
খাওয়াই দিতে কই নাই, সামনে বসে থাকলেই হইব। আর আমি জানি তুইও খাস নাই, চল না প্লিজ। হাঁটা পথে ইউটার্ন নিতে নিতে বলল।
বজ্জাত পোলা।
দাজ্জাল মাইয়া।
চুপ।
তুই চুপ।
যামু না কিন্তু।
না না চল, তুই অনেক ভালো। দুপুরের ঠাটা পড়া রোদ মাথায় নিয়ে হাঁটতেছি আমি আর পাশে নিহা। আচ্ছা এই পাগলিটা কি বোঝে না আমি ওকে কত বেশি ভালোবাসি? ওকে দেখে ওর ব্যবহারে কিচ্ছু বোঝার উপায় নাই, তাই তো মাঝে মাঝে সাইজ বানাতে হয়। আর ওকে সাইজ বানাতে গিয়ে আমি নিজেই সাইজ হয়ে যাই। যেমন ওর সাথেই রাগ করি, আবার ওর সাথে সাথেই যাই। ক্যান্টিনে খাওয়া দাওয়া করে দুজনে বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ পর আবার ফোন দিল।
হ্যালো, কে? বাপ্পি?
বাপ্পিরে ফোন দিছিস তো বাপ্পিই ধরবো, তাই না?
চুপ। কই তুই ফাজিল? অন্যদিন সারাদিন ফেসবুকে টাঙ্কি মারস, আর আজকে আমার দরকার অথচ তোর খোঁজ নাই।
আমারে খুঁজতেছিস কেন? বকা দিছে কেউ?
কথা কম, ফেসবুকে ঢুকে আমি একটা ছবি দিছি, দেখ তো, কুইক।
কিসের ছবি?
তুই আগে যা তো, সব বলতেছি।
ফেসবুকে লগ ইন করলাম, অনেকগুলো মেসেজ এসেছে দেখলাম। সব মেসেজ অপেক্ষা করে আমি নিহার পাঠানো মেসেজে ঢুকলাম। একটা ছেলের ছবি। মেয়ে হলে আমি ছেলেটির প্রেমে পড়ে যেতাম, তাও 20-30 তলা ওপর থেকে, মাস্ট বি। হঠাৎই অজানা ভয়ে আমার বুকটা কেঁপে উঠল।
দেখলাম ছবি, এখন বল ঘটনা কি?
কেমন রে ছেলেটা?
কেমন তা জানি না, বাট ছেলেটা অত্যন্ত সুন্দর।
আত্মায় কাঁপন তোলা সুন্দর তাই না? আমি যতবার ছবি দেখি ততবার একবার কইরা কাঁপুনি খাই আর জ্বর জ্বর লাগে।
তো প্যারাসিটামল খা, আমারে জ্বালাইতেছিস কেন? কালকে ক্লাস টেস্ট আছে, আমি পড়তে গেলাম।
শোন না, এরম করিস কেন? আমার মরণ থেকেও ক্লাস টেস্ট বড় নাকি?
তুই মরতেছিস নাকি? জলদি মর প্লিজ।
মরতাছি না, বাট এই ছেলেটারে না পাইলে মাস্ট মইরা যামু।
কথাটা শোনা মাত্রই ফেসবুকে অফলাইন হয়ে গেলাম। ফোনটাও বন্ধ করে দিলাম যাতে ফোন না দিতে পারে। আমার বুকের ভেতর ফাঁকা ফাঁকা লাগা শুরু করলো। রাত্রে আর কোনো কাজই আমি করতে পারলাম না। পড়াশোনা, খাওয়া দাওয়া, বান্ধবীদের সাথে আড্ডা, ঘুম সব থেকেই অফলাইন হয়ে গেলাম। লাইট বন্ধ করে ঘুমাতে গিয়ে বুঝলাম চোখের পানির লাইন অনলাইন হয়ে গেছে। আমার আবার আরেক সমস্যা, একটু কাঁদলেই চোখ ফুলে চাইনিজ হয়ে যায়। নিজেকে অনেক স্টপ স্টপ বলেও শেষ রক্ষা হলো না। সকালে ফোলা ফোলা চোখ নিয়ে পরীক্ষা দিতে গেলাম।
ওই, তুই রাতে কিছু না কইয়াই অফলাইন হয়ে গেলি কেন?
কারেন্ট চলে গেছিল,
ফোন অফ ছিল কেন?
একটুও চার্জ ছিল না রে।
ও আচ্ছা। শোন না, আমার তো প্রেম হয়ে গেল।
আচ্ছা।
পোলাটার সাথে মেলা দিন ধরে চ্যাট, ফোনে মাঝে মাঝে কথা হইতো। কবে কবে যে প্রেমে পইড়া গেছি বুঝিই নাই। আমি তোরে না জিগায়া কোনোদিন কিছু করছি? কালকে ওই ব্যাপারে তোর সাথে কথা কইতে চাইছিলাম, তা তো তুই সুন্দর কইয়াই উধা হইয়া গেলি। তুই যাওয়ার পর প্রপোজ মারলাম। পোলাটা কিছুক্ষণ গায়ে গুণ করার পর রাজি। জানোস, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, খাইও নাই, সব সময় ওই পোলাটাই মাথার ভিতর ঘুরতাছে।
স্যার ক্লাসে এলেন, প্রশ্ন দিলেন, খাতাও দিলেন। প্রশ্নের উত্তরে আমি খাতা ভর্তি করে লিখলাম, সবই আমার কপাল। সবাই খাতা জমা দিল, আমি দিলাম না, ব্যাগে ঢুকিয়ে রাখলাম। কোনো কথা আমি পেটে রাখতে পারি না। কিভাবে যেন নিহাকে আমি একান্তই নিজের ভেবে নিয়েছিলাম, তাই ওকে কখনোই ভালোবাসার কথা মুখ ফুটে বলা হয়নি। কিন্তু আমি আর পারছিলাম না। যা বলতে চাই না বলতে পারলে কথাগুলো আমার বেঁচে থাকার দায় করে দিবে। তাই ডাক দিলাম নিহাকে, এই শোন তো এদিকে।
কিরে, কেমন দিলি পরীক্ষা?
খাতা জমা দেই নাই।
কেন?
আমার ইচ্ছা। আচ্ছা শোন না, তুই কি ছেলেটার সত্যিকারের ভালোবাসিস?
সত্যিকারের মানে কি?
মানে কখনো ওকে ছাড়বি না তো?
আরে না, ছাড়তে যামু কেন?
গুড, ছাড়া যাবে না। এখন শোন না। আচ্ছা দেখ তো আমার চোখ ফোলা লাগতেছে না?
হ, ফোলা ফোলাই তো লাগতাছে।
শোন, কাল আমিও রাতে ঘুমাইতে পারি নাই, খাইতেও পারি নাই, সারা রাত কাঁদছি। কারণ ওই পোলাটা কাল থেকে আমার মাথায়ও ঘুরতেছে, বাট তোর সাথে।
তাতে কান্দার কি হইল?
কাদার কারণ হইল গাধি, আমি তোরে ভালোবাসি। এখন হা করে তাকায় থাকবি না। আমি তোরে কই নাই আমারে ভালোবাসতে। তুই জানোস মনে কথা জমায় রাখলে আমার অস্থির লাগে, তাই তোরে বলে দিলাম। এখন একটু হালকা লাগতেছে।
মানে কি?
এক থাপ্পড় দিমু। মানে আবার কি? যা প্রেম কর ওই পোলাটার সাথে। তুই কিন্তু কইছস ওরে ছাড়বি না। আমি বিনা কারণেই মনের মধ্যে অভিমান রাগ পুষতে লাগলাম, এড়িয়ে চলতে লাগলাম দুজন দুজনকে। যদিও মন থেকে কখনোই ওকে এড়াতে পারিনি। কথাও হতো ওর সাথে। তখন আমি খুব নর্মাল বিহেভ করতাম, যেমনটা আগে ছিল। মাঝে মাঝে নিহার প্রেমের কাহিনী বন্ধুরা বলতো, আমি শ্বাস বন্ধ করে শুনে যেতাম। আর চোখে প্রতিদিন খেয়াল করতাম এলোমেলো নিহাটা অনেকটাই গোছানো হয়ে গেছে। দেখে মাঝে মাঝে চোখ ভিজে উঠত। তবে নিহা কখনোই তা খেয়াল করেনি, কখনোই খেয়াল করেনি আমি মাঝে মাঝেই চোখ ফুলিয়ে ক্লাসে যাই। কখনোই খেয়াল করেনি টিপটপ বাপ্পিটা কতটা এলোমেলো হয়ে গেছে। আমি চাইতামও না ও খেয়াল করুক। মাঝে একদিন এসেছিল ওর বয়ফ্রেন্ডকে নিয়ে ক্যাম্পাসে, নাম রাজীব। সেদিন চোখটা খুব জ্বালা করছিল, সারাদিন পানি পড়ল চোখ দিয়ে। আমি শুধু ভাবলাম কবে কবে আমি এত হিংসুটে হয়ে গেলাম। একটা ছেলেকে সহ্য না করতে পারে আমি কি কেঁদে বুক ভাসাচ্ছি। সেমিস্টার এক্সামের প্রস্তুতি ব্রেক চলছে। এর মাঝে শুনলাম নিহা খুবই অসুস্থ। রাতে এত জ্বর আসে যে তখন অজ্ঞানের মতো হয়ে পড়ে থাকে। দিনেও যে খুব একটা ভালো তাও না। আমি সব শুনে হিসেব কষতে লাগলাম, কিন্তু মন কিছুতেই হিসাবের কোনো ধার ধারল না। হেরে গিয়ে মনকে আমি বোঝালাম, একসময় ফ্রেন্ড ছিলাম তাই দেখতে যাচ্ছি, কিন্তু আমি আর আমার মন দুটোই জানে আমি কিসের টানে ছুটে যাচ্ছি। বাসায় ঢুকে দেখি ও মরার মতো পড়ে আছে। অগোছালো রুম, পড়ার টেবিলটাও এলোমেলো, অ্যাস্ট্রেতে এক গাদা ফিল্টার। এগুলা দেখে কেন যেন আমার মন বারবারই বলছিল নিহা ভালো নেই, আর সব দোষ আমার। কেন আমি নিহা থেকে দূরে সরে গেলাম? ফ্রেন্ড হয়ে তো থাকতে পারতাম। হালকা স্বরে ডাকলাম, নিহা।
হুম।
আমি বাপ্পি।
হুম।
খুব খারাপ লাগছে তাই না?
হুম।
তো চোখটা একটু খোল না।
পারি না।
কপালে হাত দিয়ে দেখি জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তে শুরু করলো। এই চোখ নিয়ে হয়েছে আরেক জ্বালা।
আলনায় দেখলাম তোয়ালেটা মুড়ে রাখা। তোয়ালেটা কিভাবে রাখতে হয় তাও জানে না। ভিজিয়ে এনে নিহার কপালে রাখলাম। মনে হলো ওটা দিয়ে ধোয়া উঠতে শুরু করবে। কিছুক্ষণ পরপরই চোখ মেলে তাকালো, শুকনো হাসলো একটু। একই অবস্থা করছিস নিজের। আবার একটা শুকনো হাসি ফেরত দিল। কথা বলিস না কেন? শক্তি নাই? ক্ষুধা লাগছে? খাবি কিছু? পলক ফেলে জানান দিল সে খাবে না কিছুই। এরকম করতো আগেও, রাতে খাওয়ার নাম নেই। আমি ধামকি দিয়ে খাওয়াতাম, তুই খাবি না তো আমিও খাবো না। আমাকে ফোনে বকতে বকতেই প্লেট নিয়ে বসে যেত। কিন্তু এবার যে ধমকে কাজ হবে না আমি তা বুঝতে পারছিলাম। সামান্য কিছু কথা বলেই সেদিন ফিরে এলাম। পরদিন সকালে সাথে কয়েক ফ্রেন্ডকে নিয়ে আবার হাজির। ওদের দায়িত্ব দিলাম সায়ানকে তুলে নিয়ে গোসল করানোর। গোসলের সাথে সাথেই মনে হলো যেন এখন একটু তাজা তাজা লাগছে। সাথে হরলিক্স পাউরুটি নিয়ে গিয়েছিলাম। সবাই মিলে জোর করে ধরে খাওয়ালাম। পরদিন দেখলাম বেশ কিছুটা সুস্থ, তবে জ্বরটা যাচ্ছিল না। টুকটাক ভালোই কথা বলে তখনও। খেয়াল করলাম কিভাবে যেন তাকায় আমার দিকে, কিছু একটা খোঁজে ওর চোখে। আমি জিজ্ঞেস করলাম রাজীবের কথা। তোর যে এই অবস্থা রাজীবকে বলেছিস?
না।
আজব, জানাস নাই কেন? কষ্ট পাবে তো পরে শুনলে। এক্ষুনি জানা।
কষ্ট পাবে না?
আমার আর বুঝতে দেরি হলো না, আমি আবার একটা ভুল সময়ে নিহার জীবনে চলে এসেছি। রাজীবের সাথে নিহার রিলেশন নেই, অনেক আগেই ভেঙে গেছে। এই মুহূর্তে নিহার এতটা কাছে থাকা মানে ওকে দুর্বল করে দেয়া, যেটা হতে দেয়া যাবে না। আমাকে পালাতে হবে, পালাতে হবে ওর জীবন থেকে। সম্পূর্ণই এড়িয়ে চলি নিহার থেকে। পরীক্ষা হলে 10 মিনিট দেরিতে ঢুকি, বের হই 15 মিনিট আগে, যাতে ওর সাথে কথা বলতে না হয়। ওর দিকে তাকাইও না, একবার তাকালে আমি আর পরীক্ষা দিতে পারবো না। সেদিন আমার সাথে সাথে 15 মিনিট আগেই খাতা নিয়ে উঠে দাঁড়ালো। হল থেকে বের হয়েই সামনে পথ আগলে দাঁড়ালো।
তুই আমার সাথে কথা বলিস না কেন?
কই কথা বলি না, এই যে বললাম।
তেনা পেঁচাবি না। জানিস আজ 23 দিন তুই আমার সাথে কোনো কথা বলিস নাই।
তাই নাকি? খেয়াল করি নাই তো।
আমি করছি। হলে দেরি করে ঢুকোস, বের হস তাড়াতাড়ি, যাতে আমি ধরতে না পারি। একবারও তাকাস না আমার দিকে।
ধুর, কি যে বলিস। পড়তে পড়তে দেরি হয়ে যায়, তাই দেরিতে ঢুকি। প্রশ্ন দেখে কিছুই পারি না, তাই জলদি বের হয়ে যাই। আর তুই সেই গাধি গাধিই রয়ে গেলি।
ঠিক তো?
আরে বাবা হুঁ ঠিক। পরীক্ষা কেমন হচ্ছে তোর?
ভালো না রে। চল, চা খাইতে ইচ্ছা করতেছে, কতদিন তোর সাথে বসে খাওয়া হয় নাই।
চা খেতে খেতে জানালো, পরীক্ষাটা হয়ে গেলেই MBA করার জন্য ঢাকা চলে যাবে। কথাটা বলেই তাকিয়ে রইল আমার দিকে অনেকক্ষণ। আমি কিছু একটা বলবো হয়তো সে অপেক্ষায়। আমি ওকে নানাভাবে ব্যাখ্যা দিয়ে বোঝালাম সে ঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে দেখতে দেখতেই 4টা বছর কেটে গেল। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে চলে এলাম। তুই সাথে ছিলি তো সময়টা কত জলদি কেটে গেল, অথচ এখনো এক বছরও পুরোপুরি কাটেনি। মনে হয় যেন আমার এক জনম কেটে গেছে। তুই চলে যাবার পর থেকে আমার ঘড়ির কাঁটা যেন স্থির হয়ে গেল। নিহার সাথে আমার কোনো প্রকারের যোগাযোগ নেই, তবে নীল সাদা দুনিয়াতে জানতে পারতাম ভালোই আছে। ফেসবুক থেকে কেউ কাউকে আনফ্রেন্ড করতে পারিনি, কেউ কারো সাথে কথা বলার চেষ্টাও করিনি। আমার অভিমান, কেন যাবার আগে একটিবারও আমার সাথে দেখা করে গেল না? হয়তো তারও অভিমান, কেন আমিও গেলাম না দেখা করতে। শীতের সকালে ঘুম থেকে উঠেই ব্যাগটা গুছিয়ে শালটা গায়ে জড়িয়ে হল থেকে বের হলাম ক্লাস করতে। হল গেট পেরিয়ে রাস্তায় পা রাখতেই দেখি নিহা দাঁড়িয়ে আছে। এই হাড় কাঁপানো শীতের মধ্যে পাতলা চাদরটা জড়িয়ে ওকে দেখা মাত্রই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। আমাকে দেখে এগিয়ে এসে বলল, অবশেষে বের হলি তাহলে? আমি চমকে উঠলাম কথাটা শুনে। মাত্র 2 বছর আগেও প্রতিদিন সকালে আমার এ কথাটাই শুনতে হতো। তুই এখানে কেন?
2 বছর আগে প্রতিদিন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতাম তোর জন্য, একত্রে ক্লাসে যাব বলে। আজও অপেক্ষা করতেছিলাম।
কখন এলি?
দাঁড়িয়ে রইলি কেন? তোর ক্লাস আছে না 8টায়? চল হাঁটতে হাঁটতে কথা বলি।
কি কথা বলবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। বারবার পাশে থাকা নিহাকে দেখছিলাম। চারপাশে তখন কেমন এক নীরবতা, মাঝে শুধু গাছের শুকনো পাতা মারিয়ে হেঁটে চলার শব্দ। কখন এলি তুই?
কাল রাতে আসছি, নুসরাতের বাসায় ছিলাম।
হঠাৎ কি মনে করে? ডিপার্টমেন্টের কোনো কাজে নাকি?
ডিপার্টমেন্টের কাজ হলে এখানে দাঁড়িয়ে থাকতাম না, তোর কাছে কাজ
আমার কাছে কি কাজ রে?
আছে, যা আগে ক্লাসটা করে আয়।
আমি ভাবতে ভাবতে ক্লাসে চলে এলাম। আমার কাছে আবার কি কাজ? নিহাটা অনেক পাল্টে গেছে, কেমন যেন গম্ভীর হয়ে গেছে। আগের মতো মুখে সরলতা নেই, একটা রুক্ষ ভাব যেন হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে। ক্লাসে মন বসাতে পারছিলাম না। অগত্যা দাঁড়িয়ে স্যারকে অসুস্থতার কথা বলে ক্লাস থেকে বেরিয়ে এলাম। হনহন করে বারান্দা পেরিয়ে গেলাম। দেখলাম নিহা সিঁড়িতে বসে আছে। আমাকে দেখে বলে উঠল, কিরে চলে এলি যে? বাদ দে, ওঠ, এখন চল। হাঁটতে হাঁটতে মাঠটা পেরিয়ে লেকের পাশে চলে এলাম। কুয়াশায় এখন সব আবছা, মনে হচ্ছে যেন মেঘের ভেতরে ঢুকে গেছি। নিঃশব্দে কুয়াশায় ভেজে থাকা বেঞ্চটায় বসলাম। এখন বল, কি মনে করে উদয় হলি?
তুই আমার সাথে এমন কেন করলি?
আমি কি করলাম?
সেদিন তুই কেন আমাকে বলে গেলি আমাকে ভালোবাসিস? তুই জানিস না, তবে আমার আর রাজীবের রিলেশন ভাঙার জন্য তুই দায়ী।
আমি কথাটা তোকে বলেছিলাম রাজীবকে না, আর কেন বলেছিলাম তাও তুই জানিস। আমি কিভাবে দায়ী হলাম সত্যি বুঝতে পারছি না।
কেন আমার সাথে তুই ওভাবেই মিশতে গেলি? আমি রাজীবের মাঝে তোকেই কেন খুঁজতে লাগলাম? কেন চাইতে লাগলাম রাজীব ঠিক যেন সেভাবে আমার খেয়াল রাখুক যেভাবে তুই রাখতি? আমি খেলাম কিনা, রাতে জেগে ফ্রেন্ডদের সাথে গেম খেলছি কিনা, রাতে মশারি না টানিয়ে ঘুমাচ্ছি না তো? ভুল করলে রাজীব তোর মতো আমাকে সবার সামনে বকা দিত না, ভাজা পোড়া খেলে কান টেনে বলতো না এগুলো খেলে একদিন পেটের গ্যাস নিয়ে আকাশে উড়ে যেতে হবে। খাবার সময় আমাকে কখনো ডিস্টার্ব করতো না, চায়ের কাপে পানি ঢেলে দিত না, সারা রাত জাগিয়ে তোর মতো ফেসবুকে যুদ্ধও করতো না আমার সাথে। তবুও দেখ না, আমি ওকে ভালোবাসতেই পারলাম না। দেখ, এখন একদম চোখের পানি ফেলবি না। এ আরেক বাহানায় ক্লাসে রোজ রোজ চোখ ফুলিয়ে আসতি, তা দেখে আমি কিভাবে ভালো থাকতাম? আমাকে যখন এড়িয়ে চলতি বুঝতি না আমার কতটা কষ্ট হতো। তুই জানতি না তোকে ছাড়া আমি অচল, তোকে ছাড়া আমি একদমই একা চলিনি। সেই তুই আমার পাশে ছিলি না যখন তোকে আমার খুব প্রয়োজন ছিল, যখন আর পারছিলাম না তোকে সামনে রেখেও একা থাকতে, তখনই তো পালাতে চাইলাম, আর তুইও বাধা দিলি না আমাকে। ভেবেছিলাম তোর থেকে দূরে গেলে হয়তো এতটা তোকে অনুভব করব না, কিন্তু বুঝতে দেরি হলো না, মানুষ কখনো তার ছায়া বাদ দিয়ে চলতে পারে না। তুই কেন আমার ছায়া হয়ে উঠলি? কেন আমার লাইফটা তুই এমন করে দিলি?
অনবরত কেঁদে চলছি তখন। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললাম, নিহা, সত্যি আমি এগুলো কিচ্ছু বুঝে শুনে করিনি। আমি জানি আমি একটুও বুঝতে পারিনি আমার ভালোবাসার কথা শুনে তোর জীবনে এত কিছু ঘটে যাবে। আমাকে মাফ করে দে প্লিজ।
মাফ করে দেব কোনো শাস্তি না দিয়েই?
বল তুই কি করতে হবে? তুই যদি বলিস তাহলে আমি রাজীবের কাছেও মাপ চেয়ে নেব।
হুম, এই সামান্য শাস্তি? আমার দেয়া শাস্তি তোর সারা জীবন ভোগ করতে হবে।
বল কিভাবে?
আমাকে বিয়ে করতে হবে।
মানে কি?
মানে সকালে যখন মোটকা মাইরা বিছানায় পড়ে থাকবো তখন টাইনা আমারে তুলতে হবে। সকালের নাস্তা রেডি করার জন্য বলবি আমারে জোর কইরা খাওয়াইতে হবে, আর আমার বেবির আব্বু হবি।
আমি মুখটা আরো করুণ বানিয়ে বললাম, এটা পসিবল না, আব্বা আম্মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। ডাহা একটা মিথ্যা কথা মারলাম।
কি অসম্ভব! আমি ছাড়া আর কারো সাথে তোর বিয়ে হইতে পারবো না।
উফ, আমার এঙ্গেজমেন্টও হয়ে গেছে, এখন আর কোনো উপায় নেই। মেয়েটা অনেক ভালো, আমার সব কথায় রাজি সে।
আমিও তোর সব কথায় রাজি, বল কি করতে হবে।
অনেক কঠিন কাজ কিন্তু।
তুই বল শুধু।
আমি সিরিয়াসলি ভঙ্গিতে বলা শুরু করলাম, আর সে আমার থেকেও সিরিয়াস ভঙ্গিতে শোনার প্রস্তুতি নিল। ধোয়া ওঠা কফির মগ নিয়ে আমার ঘুম ভাঙাতে হবে। সকালের নাস্তা হিসাবে আমার একটা চুমু খেয়েই অফিসে বেরিয়ে দিতে হবে। মাঝরাতে তোমার কোলে ঘুমানোর বায়না ধরলে সাথে সাথে তার ব্যবস্থা করতে হবে। অলওয়েজ আমাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাতে হবে, আর আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে সারা জীবন। অফিসে যাওয়ার আগে তোর কপালে চুমু দিয়ে যাব, তার জন্য অফিসে যাওয়ার আগ পর্যন্ত আমার সামনে এসে থাকতে হবে। কি রাজি? ভালোবাসতে পারবি সারা জীবন?
হুম, রাজি। দেখিস অনেক ভালোবাসবো তোরে, অনেক, সত্যি।
প্রমিস?
হুম, প্রমিস।
তাহলে I love you রে গাধি বলেই জাপটে ধরলাম আমার পাগলিকে। কুয়াশায় আরও গভীর হয়ে জড়িয়ে নিলাম দুজন দুজনকে। পাগলিটা তখনও আকস্মিক হারানো তাল সামলাচ্ছে। কয়েকদিন পর পরিবারের মতেই আমাদের বিয়ে হলো। আজ আমাদের বাসর রাত। তবুও কেমন জানি ভয় লাগছে, ডাইনিটা কি যে করে। আপনারা আবার ওরে বইলেন না কিন্তু, না হলে আমার 13টা বাজাবে। তবুও ভয়ে ভয়ে বাসর ঘরে ঢুকলাম। দেখি আমাকে সালাম করলো নিহা। ভাবা যায় এইগুলো যে এইরকম ডাইনি মার্কা মেয়ে আমাকে সালাম করছে। আমার মাথায় একটা ফাইজলামি আইডিয়া আসলো। আমি নিহাকে বললাম, বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
কি বললি তুই?
না গো, কিছু বলি নাই। তবে রে, এই বলে নিহা আমাকে বিছানায় ফেলে দিল। আমাকে ছেড়ে দাও ওই শয়তান বউ, তুই আমার মন পাবি কিন্তু আমার দেহ পাবি না। এটা বলার সাথে সাথেই আমাদের চার ঠোঁট এক হয়ে গেল। বাকিটা কইতাম না, আমার শরম লাগে। মনে করেন যে বাকিটা ইতিহাস। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।